কথা বোঝা যায় না, হ্যালো। কথা বোঝা যায় না, হ্যালো। আইতাছি ইয়া পুষিন ইয়া আইতাছি, খাওয়ান যাইতেছি। সাদিয়া দেখলাম, সাদিয়ার পরীক্ষা রবিবারে আজকে দেখতে গেলাম। বাইর যেতাম না, ফাউন দিতে আমরা। হ্যাঁ হ্যাঁ, কথা বোঝা যায় না, হ্যালো।
কে কথা বলতেছেন?
কথা বোঝার জন্য হ্যালো। কথা বোঝা যায় না, হ্যালো।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকালে ভালো আছো।
হ্যাঁ,
তো আবার চলে আসলাম লাইভে। তো কি অবস্থা সবার, সবাই কেমন আছো?
আমি তো লেবি হেও দেবে লিখে লেবে লিখে আম্মা জন হুম
খুশি হাই ভাইয়া, অনেকদিন পর, কেমন আছেন ভাইয়া?
কেডা
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। খুশি, তুমি কেমন আছো?
তুমি গেলে তুমি গেলা
ভাইয়া আমাকে ভুলে গেছেন নাকি? না ভুলে যাব কেন, আমি কাউকে ভুলি নাই। তাছাড়া আমি তো কালকেও লাইভে আসছিলাম, হয়তোবা জয়েন হতে পারো নাই।
দিদিটা
খুশি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। জি ভালো থাকলেই ভালো। এই মুহূর্তে লাইভটিতে যারা যারা জয়েন আছো সবাই লাইভটিতে একটি করে লাইক দিয়ে দাও আর কমেন্ট করো কার কী অবস্থা, সবাই কেমন আছো। নেহা গেমিং কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোমরা কেমন আছো?
রেজাউল্লাহ ভাই ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। ইদানিং মানে খুশি ইদানিং ভাই আমি আপনার লাইফ মিস করি।
মানুষ মানতাম তার জীবন তুমি তো কি হয়েছে বাপ
মিশর হাই হ্যালো, কি অবস্থা, কেমন আছো?
জীবন
মুকসেদ আলী ভাই ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো সবাই?
কোনো ছবি ওঠানো হয়েছে না, কোনো কিছু দিয়াও নাই। আর
আসমা বেগম ভাই আপনার জিএফ আছে নাকি?
ভালো তুই গাছ উঠতার ভালো কথা
নাজিবুল হোয়াইট আমার নামটা নিয়ে ভাইয়া হাসিবুল।
গাছ।
ওকে হাসিবুল ভাইয়া নাম নিলাম।
আর খানা মিষ্টি খাইছি। তোমার লাগে তো ছোট মিষ্টি নিছিলাম, ছোট মিষ্টি নিছিলাম খাইতাম
এই মুহূর্তে যারা যারা লাইভটিতে জয়েন আছো সবাই লাইভটিতে একটি করে লাইক দিয়ে দাও। আর কার কি অবস্থা সবাই কমেন্ট করো। একটু সময়ের জন্য আসছি লাইভে আড্ডা দিতে।
না। মিষ্টি
হাসিবুল আপনি ভালো আছেন ভাইয়া? এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, তোমরা কেমন আছো?
হ্যাঁ, চকলেট পছন্দ হয় নাই।
আবুল হোসেন হাই হ্যালো ভাই, আমার নামটা বলেন। তারুণ্য খুশি ঈদের দিন ভাই আপনি যখন লাইভে আসছি আসছিলেন আমার ফ্রেন্ড সহ আপনার লাইভ দেখছি, ও বলল আপনি কে? তো আমি বললাম ভাইয়া, ভাইয়াও ভাবছে আপনি আমার নিজের ভাই হন কি না, আমি বলছি আপনি আমার ভাই হন। ওকে খুশি ভাই, ভাই মনে করতে পারো সমস্যা নাই, ভাইও নিজের ভাইয়ের মতোই মনে করবা। মুকসুদ আলী রিপ্লাই দেন, তো রিপ্লাই তো দিতাছি সবার কমেন্টেরই, যারা যারা কমেন্ট করতেছো সবার কমেন্টে রিপ্লাই দিতাছি। জান্নাতি কেমন আছেন ভাই? তো আলহামদুলিল্লাহ ভালো। আজকে সাকি ভাই হ্যালো, কি অবস্থা সবাই কেমন আছো?
সবাইকে আসসালামু আলাইকুম।
তো মামা চলে আসছে বলতে বলতে সবাই। মুজাম্মেল হক একটা কিছু করার নেই, কিছু বলতে চাই না। আসিফুল আপনার কি গড় বাংলাদেশ ভাইয়া? জি বাংলাদেশ। মুকসুদ আলী ধন্যবাদ ভাইয়া। দেখো আমার লাইভে যারা জয়েন আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আমার সাবস্ক্রাইবার যারা আছে আমাকে ভালোবাসে তারাই কিন্তু লাইভে জয়েন হয়, তারাই কিন্তু কমেন্ট করে। আর উল্টাপাল্টা দু একজন হয়তো বা আসতে পারে, তাদেরকে আমি একদমও ফলো করি না বা তাদের কমেন্ট আমি পড়ি না। কারণ দেখো আমি কাউকে এখানে জোর করে নিয়ে আসি নাই, বাস আমার সাবস্ক্রাইবার যারা আছে ভালো লাগে তারাই লাইভে থাকবে, আর বাকিরা দূর হও। আর এই মুহূর্তে কিন্তু প্রচুর গরম, বুঝছো, গ্রামের মাঝে এতটা গরম, গরমে জ্বালা বাঁচি না। আর একটি ব্লগও করছি ইনশাল্লাহ, একটু মানে সন্ধ্যার পর আপলোড দেওয়ার চেষ্টা করবো। মামাকে নিয়ে আজকে একটি ব্লগ করছি। খুশি ভাইয়া ঈদের সালামি দিবেন না আমাদের সবাইকে?
আছে আছে সালামি আছে,
আছে সালামি সবাই পেয়ে যাবা, সমস্যা নেই।
এ সালামি
হাসিবুল আমি ইন্ডিয়া থেকে বলছি ভাইয়া, thank you Thank you.
কেন সালামি চাইছে?
হ্যাঁ
সালামি কে চাইছে?
ওই তো আমার একজন সাবস্ক্রাইবার খুশি,
খুশি নাও খুশি।
ও নো খুশি রে খুশি করে দিছে। মুজাম্মেল হক বেশি। মুকসুদ আলী আমরা ভালো, ভালো থাকলে ভালো। খুশি আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালো আছেন আপনি?
গ্রামে এই মুহূর্তে এতটা গরম, মানে এতটা পরিমাণ গরম যা বলার বাইরে, আর কারেন্ট থাকে না বিশেষ করে, সেজন্য গরমটা একটু বেশি লাগে, সেজন্য বাইরে এসে লাইভ করতেছে বুঝছো। মুকসুদ আলী এর আগে আপনাকে অনেক কমেন্ট করছি ভাইয়া, আমার সামনে কমেন্ট পড়ে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, প্রতিটা কমেন্টই পড়ি আমি। দেখ ভাই একটা দুটার উল্টাপাল্টা থাকবেই, বললাম না, একটা দুটার কমেন্ট আমার পড়ার টাইম নেই বা এগুলো আমি পড়িও না, ঝামেলার যায় না, বুঝো নাই যে কাউকে গালি দিব কাউকে এও করবো, এগুলো আমার মাঝে নেই। আমার কথা ইচ্ছা আমার মতো আমি আছি। আমার সাবস্ক্রাইবার যারা আমার ভালোবাসে তারা ঠিকই আমার সবসময় ভালোবাসে যাইতেছে। খুশি আলহামদুলিল্লাহ ভালো আছি মামা, সালামি দেওয়ার জন্য thank you, আমি অনেক খুশি হয়েছি, খুশি অনেক খুশি হয়েছি বুঝছো।
আচ্ছা,
রিপা আক্তার জান্নাতি, আপনাদের বাসা কোথায়? আমাদের বাড়ি কিশোরগঞ্জ। তো যারা যারা জয়েনে আসছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা কমেন্ট করছো আমি সবার কমেন্টে রিপ্লাই দিছি, দু একজন হয়তো বা মিস যা, এটা মানে ভুল হতে পারে স্বাভাবিক, তার জন্য সরি। আর হ্যাঁ, একটা দুইটা উল্টাপাল্টা থাকবে, এটাও স্বাভাবিক। তো যারা যারা আমার পাশে ছিলা বা পাশে আসো এই মুহূর্তে, সবাইকে অনেক ধন্যবাদ। জান্নাতিও ভালো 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 থাকলে সব কিছু ভালো। আর সবার জন্য সবসময় দোয়া করি, আর আমাদের জন্য দোয়া করবেন। এই মুহূর্তে আমরা কিন্তু লাইভ থেকে চলে যাব, আর অন্য একটি সময় আবার লাইভে আসবো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।